বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল কোরআনের বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা, পর্ব এগারো। সূরা আল বাকারা, আয়াত পঁয়তাল্লিশ থেকে ঊনপঞ্চাশ। নাজিলের স্থান মদিনা। মোট আয়াত দুইশো অষ্টআশি। আয়াত পঁয়তাল্লিশ, বাংলা অনুবাদ। তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই তা কঠিন, কিন্তু তাদের জন্য নয় যারা বিনয়ী। আয়াত ছেচল্লিশ, বাংলা অনুবাদ। যারা মনে করে তারা তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে এবং তার দিকেই তারা ফিরে যাবে। আয়াত সাতচল্লিশ, বাংলা অনুবাদ। হে বনি ইসরাইল, তোমরা স্মরণ করো আমার সেই অনুগ্রহ যা আমি তোমাদের ওপর বর্ষণ করেছিলাম এবং আমি তোমাদেরকে জগৎবাসীর ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। আয়াত আটচল্লিশ, বাংলা অনুবাদ। আর তোমরা ভয় করো সেই দিনকে যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো পক্ষ থেকে সুপারিশ গৃহীত হবে না, কারো নিকট থেকে পরিবর্তে কিছু নেওয়া হবে না এবং তারা সাহায্যপ্রাপ্তও হবে না। আয়াত ঊনপঞ্চাশ, বাংলা অনুবাদ। এবং স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফেরাউন জাতির হাত থেকে রক্ষা করেছিলাম, যারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত। তারা তোমাদের পুত্রদের হত্যা করত এবং মেয়েদের জীবিত রাখত। এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল এক বিশাল পরীক্ষা। সংক্ষিপ্ত ব্যাখ্যা। ধৈর্য ও নামাজ একজন মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র। যারা আখেরাতে বিশ্বাস রাখে তাদের জন্য নামাজ সহজ হয়ে যায়। বনি ইসরায়েলদের স্মরণ করিয়ে দেওয়া হয় যে তারা আল্লাহর বিশেষ অনুগ্রহ ভাজন ছিল, কিন্তু তারা সেই মর্যাদার মর্যাদা দেয়নি। কিয়ামতের দিন কাউকে কারো পক্ষ থেকে রক্ষা করবে না, তাই সেই দিনের ভয় অন্তরে রাখা জরুরি। আল্লাহ তাদেরকে ফেরাউনের জুলুম থেকে রক্ষা করেন, এই ছিল তাদের জন্য এক বড় নিয়ামত ও পরীক্ষা।